Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন আজকের এই ভিডিওতে একটু মার্কেট নিয়ে ডিটেলে আলোচনা করা যাক। কয়েকদিন আগে পর্যন্ত রেগুলার বেসিসে মার্কেট পড়ছিল, আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি কিছু পার্সোনাল রিজনসের জন্য। তো চলুন এবার থেকে চেষ্টা করব এক আধ দিন গ্যাপে ভিডিও নিয়ে আসার। তো দেখুন আজকে nifty 50 ভালো পারফরমেন্স দেখিয়েছে, 0.93% মানে 207.40 পয়েন্ট বেড়েছে এবং সেন্সেক্স 0.83% মানে 609.86 পয়েন্ট বেড়ে ক্লোজ দিয়েছে। Nifty মিড ক্যাপ 100 0.37% মানে 180 পয়েন্ট মতো বেড়েছে এবং স্মল ক্যাপ 100 ভালো পারফরমেন্স দেখিয়েছে, 1.32% মানে 201.25 পয়েন্ট বেড়েছে। সেক্টোরিয়াল ওভারভিউ যদি দেখেন তো দেখুন সমস্ত সেক্টরই খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে আজকে, শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরটা স্লাইটলি নেগেটিভ ছিল, 0.17% মতো ডাউন। বাকি দেখতেই পাচ্ছেন Nifty oil and gas, metal, energy, pharma, health care, consumer goods, automobile consumption, Nifty financial service, PSU bank, Nifty consumer, private bank, bank Nifty IT সমস্ত সেক্টর কিন্তু গ্রিনেই ক্লোজ দিয়েছে। আর মার্কেটে আরেকটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে মানে এখন মার্কেট যখন রিকভার করছে আস্তে আস্তে, তো তখন দেখবেন যে বিশেষত এনবিএফসি বা ব্যাংকিং সেক্টর স্টক বা ফাইন্যান্স রিলেটেড স্টকগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো মানে গভর্নমেন্টেরও পুশ আছে, আর আরবিআই আগে 25 বিপিএস হারে রেট কাটও করেছে। আবার নেক্সট যে মান্থের যে ইনফ্লেশন ডেটা সেটা 12 মার্চ রিলিজ হবে। তো তারপরে দেখা যাক যদি আবার রেটের কাট হয় তাহলে কিন্তু এই সমস্ত সেক্টরের স্টকগুলো কিন্তু ভালো লাভবান হতে পারে। তো যে কারণে কিন্তু দেখবেন যে আগে থেকেই এই সমস্ত সেক্টরের সমস্ত স্টকগুলোতে কিন্তু ভালো রকম র্যালি লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা সেই সমস্ত সেক্টরকে ভালো করে ওয়াচ করতে পারেন এবং নিজেদের স্টাডি লিস্টে সেই সমস্ত সেক্টরের টপ মোস্ট মানে স্টক বা যে স্টকগুলো মানে ভালো পারফরমেন্স দেখিয়ে এসেছে বিভিন্ন প্যারামিটার ধরে যেভাবে চেক করতে হয় সেভাবে চেক করে আপনারা কিন্তু নিজেদের মতো কাজকর্ম করতে পারেন। তো গত দিনের দেখুন ডিআইআই এফআইআই ডেটাটা দেখা যাক। তো গত দিনেও দেখুন এফআইআই কিন্তু সেল করেছে, মানে গতকালকে 2895.04 কোটি টাকার সেলিং করেছে। সেখানে ডিআইআই দেখুন 3370.60 কোটি টাকার বাইং করেছে। যে কারণে দেখবেন যে nifty 50 গতকালকে বিশাল কিছু পারফরমেন্স না দেখালেও মিড ক্যাপ স্মল ক্যাপে কিন্তু ভালো রকম বাইং দেখা যায় ডিআইআই দের জন্য। মেনলি ডিআইআইরা কিন্তু মিড ক্যাপ স্মল ক্যাপে ধীরে ধীরে বাইং চালু করেছে, কারণ nifty অনেকটা কারেকশনে এসেছে, তার সাথে সাথে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানির স্টকগুলো কিন্তু অনেকটা ডাউনে এসেছে, যে কারণে কিন্তু ভ্যালুয়েশন অনেকটা চিপার হয়েছে বা সস্তা হয়েছে, যে কারণে বাইংটা কিন্তু আসছে মিড ক্যাপ স্মল ক্যাপে, কারণ পড়ার সময় কিন্তু ওই সমস্ত স্টকগুলো ভালো রকম পড়েছিল। আজকের ডিআইআই এফআইআই ডেটাটা দেখুন তো এফআইআই আজকেও কিন্তু সেলিং করেছে, 2377.32 কোটি টাকার সেলিং হয়েছে। সেখানে ডিআইআই এর তরফ থেকে 1617.80 কোটি টাকার বাইং হয়েছে। তো FII যে বিশাল রকমের বুলিশ রয়েছে ইন্ডিয়ান মার্কেট সম্পর্কে সেটা কিন্তু নয়, কারণ দেখতেই পাচ্ছেন মার্কেটে ভালো রকম র্যালি গত দুদিনে দেখা গেলেও, মানে কালকে দেখবেন মেনলি মিড ক্যাপ স্মল ক্যাপে ভালো রকম র্যালি দেখা যায় এবং আজকে মোটামুটি ওভারঅল সমস্ত সেক্টরই র্যালি ছিল। তো nifty 50ও ভালো পারফরমেন্স দেখিয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছেন যে FII কিন্তু এখনো কিন্তু নেগেটিভ থেকে পজিটিভ হয়নি, মানে বিশাল রকমের যে বুলিশ সেটা নয়। FII কিন্তু কন্টিনিউয়াস বাইং করছে না, সেলিং করেই যাচ্ছে। আর DII সেখানে সাপোর্ট দিচ্ছে, মানে বাইং করছে, যে কারণে কিন্তু মার্কেটে এখনো মানে 22,500 লেভেলটা কিন্তু আবার রিগেন বা রিক্লেম করেছে। তো এফআইআইরা পুরো দমে এলে কিন্তু মার্কেটে তখন ভালো রকম র্যালি আরও দেখা যেতে পারে। আর তারা কখন আসবে, তারা ডেটা দেখে আসে। তো এখন যে nifty 50-র পিই চলছে সেটা 20-র নিচে এসেছে, মানে 19.9-এর মতো চলছে। পিঙ্ক যে লাইনটা সেটা কিন্তু nifty র যে পিই, সেই পিইর লাইনটা হচ্ছে পিঙ্ক লাইনটা, আর গ্রিন যে লাইনটা রয়েছে সেটা কিন্তু মানে nifty র যে ভ্যালু, মানে এখন যে টাকাতে আর কি চলছে সেইটাকে বোঝানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে 2004 সাল থেকে পিইর যে মোটামুটি মিন বা অ্যাভারেজ রয়েছে সেটা কিন্তু যে লেভেলটাতে এখন ট্রেড করছে সেই লেভেলটাতেই কিন্তু রয়েছে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি একটা গড় করলে এই রেঞ্জটাতে কিন্তু দাঁড়াচ্ছে। করোনার পর 21 সালে দেখবেন পিইটা কিন্তু ভালো রকম বেড়ে যায় উপরের দিকে, তারপর কিন্তু ধীরে ধীরে কুল অফ হয়ে এখন দেখুন অ্যাভারেজ পিইতেই কিন্তু চলছে। সেই জন্য দেখবেন আগের দিনের ভিডিওতেও বলেছিলাম যে পিই 20 পয়েন্ট সামথিং ছিল, যে বিশাল যে হাই ভ্যালু রয়েছে সেটা কিন্তু nifty র ক্ষেত্রে বলা যায় না। তো দেখুন আরও কয়েকদিন কিন্তু মার্কেট একটু নিচে আসে, তো তারপর দেখুন গতকাল এবং আজকে মার্কেটে কিন্তু একটু ঠিকঠাক পারফরমেন্স দেখা যাচ্ছে। তো এই পারফরমেন্স সাস্টেনেবল কি না বা কতটা র্যালি দেবে আরও ডিটেলে জানবো। চলুন nifty র চার্ট নিয়ে একটু আগে দেখা যাক। তো দেখুন nifty 50-র চার্ট আমাদের কি ইন্ডিকেট করছে, যখনই মার্কেট একটু উঠবার চেষ্টা করছে তখনই দেখুন আবার ডাউন হয়ে যাচ্ছে, মানে সেল অন রাইজ ওয়ালা মাহল কিন্তু চলছে, একটু উঠছে আবার ডাউন। কারণ যে ট্রেন্ড লাইনটা ড্র করা আছে দেখুন ডাউনওয়ার্ডস রয়েছে। তো এই যে লাইনটা, এই লাইনটার কাছে এলেই কিন্তু রেজিস্ট্যান্স ফেস করছে, রেজিস্ট্যান্স ফেস করে আবার কিন্তু নিচের দিকে আসছে। তো যে ট্রেন্ড সেটা কিন্তু দেখুন ডাউনওয়ার্ডস রয়েছে। এখানে গত 2-3 দিন ধরে একটু রিকভারি দেখা গেলেও মোটামুটি 22,500 লেভেলটাকে ক্রস করেছে। তো আমি যে রেঞ্জটা এখানে ড্র করে রেখেছি মোটামুটি 22,750 22 বা 22,800 এই লেভেলটাকে কিন্তু ব্রেক করতে হবে। তো এখানে এই যে র্যালিটা এটা কন্টিনিউ হবে কি না সেটা বুঝবেন কিভাবে, এই যে ডাউন ট্রেন্ড যে লাইনটা ড্র করে রেখেছি এই উপর থেকে নিচের দিকে, এই লাইনটা যদি ব্রেকআউট দিতে পারে, মানে আপাতত নেক্সট যে হার্ডেলটা রয়েছে মোটামুটি 22,750 বা 22,800 লেভেল, কারণ এই লেভেলটাতে দেখবেন সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিল, তো এখন এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। যদি ওই লেভেলটাকে ব্রেক করে মোটামুটি 23,000 লেভেলটাকে ব্রেক করে উপরে 23,000-এর উপরে সাস্টেন করে, মানে এই জায়গাটাতে সাস্টেন করে, তাহলে কিন্তু একটা রিকভারি বা রিভার্সাল এর কথা বলতে পারবো। কিন্তু এখন কিন্তু সেইটা বলা যাবে না, কারণ দেখতেই পাচ্ছেন যে এই যে এখনো গ্যাপ বাকি রয়েছে এই জায়গাটায়, সেই জায়গাটাতে কিন্তু হয়তো আসতে পারে, কিন্তু এই তেজিটা শুধু এই যে এইটুকুর তেজি সেইটা কিনা বোঝা যাবে তখনই যদি ওই লাইনটা, যে লাইনটা ডাউন ট্রেন্ড রয়েছে সেটাকে ব্রেক করে উপরে ওঠে। না হলে কি হতে পারে, ওই লাইনটাতেই আবার ধাক্কা খেয়ে আবার নিচে আসতে পারে। কারণ এখন যে সিচুয়েশনটা রয়েছে তো সেল অন রাইজ হচ্ছে, মানে একটু বাড়লেই কিন্তু সেলিং দেখা যাচ্ছে। তো শর্ট টার্মে এই যে তেজিটা, এইটা পাওয়ার সম্ভাবনা রয়েছে, বাট দেখা যাক কীরকম কি পারফরমেন্স দেয় বা FII রা Market এ কখন ফিরে আসে, সেই মতো কিন্তু র্যালি পাওয়া যাবে। তো মোটামুটি 23,000 লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করে, তারপর কিন্তু আমরা ধীরে ধীরে রিকভারি দেখতে পাবো। তো করোনার পর যেরকম ভি শেপ রিকভারি হয়েছিল, এখানে কিন্তু এত তাড়াতাড়ি রিকভার হওয়ার সম্ভাবনা কম, কারণ কোম্পানিগুলোর আর্নিংস যে ডিক্লেয়ার করছে সেটা ভালো হতে হবে। কিন্তু এখন দেখবেন আর্নিংস মোটামুটি হচ্ছে, খুব যে ভালো হচ্ছে তা না, মার্জিনের উপর ইম্প্যাক্ট পড়ছে। তো সেই সমস্ত কারণে কিন্তু দেখবেন যে স্টকমার্কেটেও সেরকম কিন্তু র্যালি দেখা যাচ্ছে না। তো মোটামুটি ভি শেপ না হোক, ধীরে ধীরে ইউ শেপের রিকভারি কিন্তু দেখা যেতে পারে। তো দেখা যাক কি হয় নেক্সট দিনগুলোতে, আপনারাও সেই মতো কাজকর্ম করতে পারেন। এবার চলুন দুটো স্টকের যে আপডেটস আছে সেই নিয়ে ডিসকাস করা যাক। তো দেখুন, KPI green energy 9.40 megawatt solar power প্রজেক্টের কিন্তু একটা অর্ডার ব্যাক করেছে বা পেয়েছে। তো এই যে অর্ডার, সেইটার দেখুন 5 মেগাওয়াট ক্যাপাসিটি এইটা আন্ডারটেক করবে নিজে কোম্পানি নিজেই, এবং বাকি যে 4.40 মেগাওয়াট ক্যাপাসিটি রয়েছে সেইটা কিন্তু KPIG এনার্জিয়া, যেটা এই কোম্পানির একটা হোললি ওন্ড সাবসিডারি, তো সেইটা কিন্তু আন্ডারটেক করবে। তো এইটাই কিন্তু এরা ডিটেলসে জানায়। আর এই কোম্পানিটার লাস্ট যে কোয়ার্টার, সেখানে কিন্তু প্রফিটের গ্রোথ ভালোই দেখিয়েছে, 46%-এর উপর প্রফিট জাম্প করেছে, সেখানে রেভিনিউ 84.20%-এ জাম্প করেছে। তো যে সমস্ত কোম্পানির আর্নিংস ভালো ডিক্লেয়ার হচ্ছে সেইগুলো কিন্তু আপনারা নিজেদের র্যাডারে রাখতে পারেন বা ওয়াচ লিস্টে রাখতে পারেন। অবশ্যই যে স্টকগুলো নিয়ে ডিসকাশন করা হচ্ছে কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা রিসার্চ লিস্টে আপনাদের নিতে পারেন। এটা জাস্ট ফর একটা আপডেট ডিসকাস করা হলো। আর একটা কোম্পানি, সেটা হচ্ছে দেখুন Coforge, এর যে কোম্পানির বোর্ড আছে সে মানে অ্যাপ্রুভ করেছে 1:5 ratio তে স্টকটার স্প্লিটের জন্য। তো এইটার স্প্লিটের রেকর্ড ডেট কিন্তু এখনো ফিক্সড হয়নি, শুধু অ্যাপ্রুভ করেছে যে 1:5 ratio তে স্টকটা স্প্লিট হবে। যে স্টকটার ফেস ভ্যালু এখন 10 টাকা চলছে সেইটা স্প্লিট হয়ে প্রত্যেকটা স্টকের ফেস ভ্যালু 2 টাকা দাঁড়াবে, এবং এখন যার কাছে একটা স্টক আছে সেইটা স্প্লিট হওয়ার পর কিন্তু 5টা স্টকে পরিণত হবে। তো স্টক মেনলি কেন করা হয়? মার্কেটে লিকুইডিটি বাড়ানোর জন্য, মানে স্টক প্রাইসটা কি হয় কম হয়, আলটিমেটলি খণ্ড করা হয় বা টুকরো করা হয়, যাতে করে কি মানে রিটেল ইনভেস্টাররা বেশি অ্যাট্রাক্ট হয়। কারণ কি কম টাকার স্টক হলে অ্যাভারেজ ডাউন করতে সুবিধা হয়, সে কারণে কিন্তু লোকের কাছে অ্যাট্রাকটিভ মনে হয়। কোম্পানির ভ্যালুয়েশন কিন্তু অ্যাজ it is সেমই থাকে, কিন্তু স্টক প্রাইসের ভ্যালু হিসেবে কিন্তু প্রাইসটা একটু কম হয়, সেই জন্য কিন্তু স্টক স্প্লিট করা হয়। এতে আলটিমেটলি কিছু কোম্পানির জন্য ভালো কিছু না, শুধুমাত্র লিকুইডিটিটা বাড়ানোর জন্য এটা করা হয়। তো এইটাও কবে কি রেকর্ড ডেট ফিক্সড হয় পরে আমি আপডেট দিয়ে দেবো। তো এই স্টকটাও কিন্তু কোনো রকমের রেকমেন্ডেশন নয়, এই একটা নিউজ ছিল, এটা নিয়েও ডিসকাস করা হলো। আপনারা যা করবেন নিজেদের রিসার্চ মতো করবেন। স্টকগুলো কে যদি আপনারা বাই করতে চান বা হোল্ড করতে চান, সেটা কিন্তু সম্পূর্ণ দায়িত্ব আপনাদের, আমার তরফ থেকে কিন্তু কোনো রকমের রেকমেন্ডেশন নয়। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।